আমরা এখন দাঁড়িয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের শীতলক্ষ্যা নদীতে। সেখান থেকে আমরা এখানে আমরা কথা বলতে যাচ্ছি যে গাজীপুর ইউনিয়ন থেকে যারা এই নৌকা ভ্রমণে যারা ঘোড়াশাল যাচ্ছেন, আমরা তাদের সাথে যে প্রতি বছর যে উদ্যোক্তা নিয়ে থাকেন, বছর বছরে যা বন্ধু বান্ধব নিয়ে যারা উদ্যোক্তা নিয়ে থাকেন আনন্দ ভ্রমণ, তারা এখানেই আমাদের কিছু আছে। আমরা কথা বলতে যাব যারা উদ্যোক্তা নিয়েছেন তাদের সাথে।
গাজীপুর চার নম্বর থেকে আমরা প্রতি বছর নৌকা ভ্রমণের জন্য বের হয়ে যাই। বিগত এক মাস যাবৎ আমরা এই পারি পরিশ্রম করার পরে বর্মি শীতলক্ষ্যা নদী থেকে আমরা ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা হচ্ছি। প্রতি বছরে আমরা দু একবারই যাওয়া হয়, লঞ্চ করে যাওয়া হয়। আমরা সকলে দোয়া যাচ্ছি যেন আমরা সুস্থভাবে যেন আবার বাড়ি ফিরতে পারি, সকলের কাছে দোয়া চাই।
আপনার কাছে জানতে চাই বিষয়টা, বাচ্চা আপনারা আসছেন কোথা থেকে?
আসসালামু আলাইকুম। আমরা আসছি শ্রীপুর গাজীপুর দুই নং ইউনিয়ন থেকে, চার নং ওয়ার্ড থেকে। আমরা প্রতি বছরই এখন আছি বর্মি বাজার, বুড়িগঙ্গা, হ্যাঁ, শীতলক্ষ্যা নদী। হ্যাঁ, আমরা এখন এখান থেকে ইয়াতে রওনা হব, ঘোড়াশালের উদ্দেশ্য। হ্যাঁ, সকলের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলেই যাতে সুস্থভাবে ফিরতে পারি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন, আপনারাও এইভাবেই ঘুরবেন, আনন্দ করবেন। আমরা প্রতি বছরে দু একবার এইভাবেই ঘুরি, আনন্দ করি। হ্যাঁ হ্যাঁ, যদি যেতে আগামীতে আপনাদেরকে নিয়ে হ্যাঁ এই ধরনের উদ্যোগতা নিব ইনশাল্লাহ। হুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত শেখ।
আচ্ছা, আমরা এই যে এই আমরা জানি যে প্রতি বছরই এই বর্মি শীতলক্ষ্যা নদী দিয়ে আপনারা ঘোড়াশাল যান বা অন্যান্য জায়গায় যান, হ্যাঁ, আসলে এটা প্রতি বছরে কীরকম উদ্যোক্তা নিয়ে থাকেন এবং আনন্দ ভ্রমণ কীরকম লাগে আপনার কাছে, এই বিষয়ে আমাদের কাছে বলেন।
আলহামদুলিল্লাহ, সকলের দোয়া আমরা প্রতি বছর এই বছরও আমরা শীতলক্ষ্যা নদী থেকে ঘোড়াশালের উদ্দেশ্যে যাচ্ছি ইমরান মাহমুদ ভাইয়ের নেতৃত্বে। প্রতি বছরই আমরা এখান থেকে ঘুরতে যাই। পবিত্র জুম্মার দিন আজকে ইনশাল্লাহ আজান দিলে নামাজ হবে, নামাজের পরে খাওয়া দাওয়া করে আবার মনোরম পরিবেশে নদীর কোলাহল মুক্ত এগুলো দেখে আবার ইনশাল্লাহ সবার দোয়াতে যে বাড়িতে ফিরতে পারি, সবার কাছে এই দোয়া চাই।
ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম এমডি টুটন, আমার দেশের বাড়ি সিলেট। আমি গাজীপুর শ্রীপুর চার নং ওয়ার্ড থেকে আজকে আমরা বর্মি শীতলক্ষ্যা নদীতে আছি। এই আমাদের ইমরান ভাইয়ের নেতৃত্বে আমরা প্রতি বছর আনন্দ উল্লাস করি, ওনার সঙ্গে আমরা আসলাম। হ্যালো গাইস, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে আবার বাসাতে ফিরতে পারি। আসসালামু আলাইকুম।
রে ভালা লাপা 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 লা রে লাপা লা, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের বেলা। লাপা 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 লা রে লাপা লা, তোর মুখে হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, তোর মুখে হাসি লাগে রে ভালা।
Right now,
<laughs>